বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি জানি আমরা সবাই জীবনে কিছু জিনিসের পেছনে ছুটি, যেমন সাফল্য, ভালো সম্পর্ক আর একটুখানি খুশি। কিন্তু সত্যি বলতে কি, আমরা সবাই কি জানি কিভাবে এই জিনিসগুলো অর্জন করতে হয়? কিভাবে এমনভাবে কথা বলতে হয় যাতে লোকে মন দিয়ে শোনে? কিভাবে নিজের ধারণার জালে অন্যদেরকে জড়িয়ে ফেলা যায়? আর কিভাবে এমন একজন মানুষ হওয়া যায় যাকে সবাই ভালোবাসে? জানেন তো, এই প্রশ্নগুলোই এক শতাব্দীরও বেশি সময় ধরে লাখ লাখ মানুষকে ভাবিয়েছে। আর এর উত্তর খুঁজেছেন একজন মানুষ, ডেল কার্নেগি। তার লেখা বই How to Win Friends and Influence People যেন একটা গুপ্তধনের মানচিত্র। এই বইটা শুধু কিছু নিয়ম শেখায় না, বরং শেখায় কিভাবে আপনি আপনার চারপাশের মানুষদের সাথে একটা অসাধারণ সম্পর্ক তৈরি করতে পারবেন। আজ Voice Of Audio Book চ্যানেলে আমরা এই অসাধারণ বইটার গভীরে ডুব দেব। আমি নিশ্চিত আজকের এই আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস করুন, আমার নিজের জীবনেও এই বইয়ের প্রভাব অনেক। আর তাই বন্ধু হিসেবে আমি চাই আপনিও এই জাদুর ছোঁয়া পান। আজকের এই কুড়ি মিনিটের যাত্রায় আমরা ডেল কার্নেগির চব্বিশটা দারুণ প্রিন্সিপাল নিয়ে কথা বলবো। প্রতিটা প্রিন্সিপালই আপনার দৈনন্দিন জীবনে খুব সহজে কাজে লাগাতে পারবেন। তাই একটা আরামদায়ক জায়গায় বসুন, হাতে একটা চা বা কফির মগ নিন, আর চলুন শুরু করি আমাদের এই অসাধারণ যাত্রা। কথা দিচ্ছি, ভিডিও শেষ হওয়ার পর আপনি আগের মানুষটি থাকবেন না। পার্ট এক, মানুষের সাথে কিভাবে ভালোভাবে মিশবেন। প্রিন্সিপাল এক, অন্যকে সমালোচনা, নিন্দা বা অভিযোগ করবেন না। ব্যাখ্যা: বন্ধুরা, ভাবুন তো, কেউ যখন আমাদের সমালোচনা করে কেমন লাগে? একদম ভালো লাগে না, তাই না? আমরা তখন নিজেকে ডিফেন্ড করতে চাই। কার্নেগি বলছেন, মানুষ যুক্তি দিয়ে চলে না, চলে আবেগ দিয়ে। তাই যদি কাউকে বদলাতে চান, সমালোচনা বাদ দিন। উদাহরণ, ধরুন আপনার বন্ধু একটা নতুন ব্যবসা শুরু করেছে, কিন্তু আপনার মনে হচ্ছে তার মার্কেটিং প্ল্যানটা একদম ভুল। আপনি যদি সরাসরি বলেন, তোর মার্কেটিং প্ল্যানটা ভুল, এটা চলবে না, তাহলে কি হবে? সে নিজেকে গুটিয়ে নেবে। বরং বলুন, তোর আইডিয়াটা তো দারুণ, আচ্ছা আমরা যদি মার্কেটিংয়ের এই দিকটা একটু অন্যভাবে ভাবি তাহলে কেমন হয়? দেখুন কাজটা কতটা সহজ হয়ে যায়। আপনার টিপ, আমি নিজেও আগে খুব সমালোচক ছিলাম, পরে দেখেছি এতে শুধু সম্পর্ক খারাপ হয়। এখন আমি প্রথমে বোঝার চেষ্টা করি, তারপর খুব সাবধানে আমার মতামত জানাই। প্রিন্সিপাল দুই, সৎ এবং আন্তরিক প্রশংসা করুন। ব্যাখ্যা: মানুষের মধ্যে প্রশংসা পাওয়ার একটা গভীর ক্ষুধা আছে। কার্নেগি বলেছেন, মানুষের সবচেয়ে গভীর আকাঙ্ক্ষা হল গুরুত্বপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষা। যখন আপনি কাউকে আন্তরিকভাবে প্রশংসা করেন, তখন তারা আপনাকেই ভালোবাসবে। উদাহরণ, আপনার অফিসে কেউ হয়তো একটা দারুণ রিপোর্ট তৈরি করেছে। আপনি শুধু ভালো হয়েছে না বলে বলতে পারেন, এই রিপোর্টটা তৈরি করতে তুমি যে ডেটা অ্যানালাইসিস করেছ সেটা সত্যিই অসাধারণ। আমি মুগ্ধ। এই ডিটেলিংটা খুব কম মানুষের মধ্যে দেখি। দেখবেন তার চোখে মুখে কতটা খুশি খেলে যাবে। আপনার টিপ, ছোট ছোট বিষয়েও প্রশংসা করতে শিখুন। কেউ সুন্দর পোশাক পরলে, কেউ ভালো হাসি দিলে, ছোট্ট একটা প্রশংসা তাদের দিনটা ভালো করে দিতে পারে। প্রিন্সিপাল তিন, অন্য মানুষের মধ্যে একটি তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তুলুন। ব্যাখ্যা, কেউ তখনই কাজটা করবে যখন সে বুঝবে তাতে তার নিজেরই লাভ। কার্নেগি বলছেন, আপনি যা চান সেটা তাদের ইচ্ছার সাথে মিলিয়ে দিন। তাদের দেখান যে আপনার আইডিয়াটা তাদের জন্য কতটা জরুরি। উদাহরণ, আপনার সন্তান বই পড়তে চায় না। আপনি বলতে পারেন, যদি তুমি এই গল্পটা পড়ো তাহলে তুমি জানতে পারবে কিভাবে ড্রাগনের সাথে বন্ধুত্ব করতে হয়, আর তাহলে তোমার বন্ধুরা তোমার গল্প শুনতে চাইবে। দেখবেন তার আগ্রহ অনেক বেড়ে যাবে। আপনার টিপ, সবসময় নিজের লাভ না দেখে অন্যের লাভের কথা ভাবুন। সম্পর্ক তখনই সুন্দর হয়। পার্ট দুই, মানুষকে কিভাবে আপনার মতো করে ভাবতে শেখাবেন। বন্ধুরা, প্রথম অংশে আমরা তো শিখলাম কিভাবে মানুষের সাথে ভালোভাবে মিশতে হয়, তাদের মনে জায়গা করে নিতে হয়। এবার আমরা দ্বিতীয় ধাপে পা রাখব। এটা আরও ইন্টারেস্টিং। এখানে আমরা শিখব কিভাবে আপনি আপনার ধারণাগুলো অন্যদের কাছে এমনভাবে তুলে ধরবেন যাতে তারা নিজেরাই আপনার দৃষ্টিভঙ্গিতে চলে আসে, আপনার কথা বিশ্বাস করে। এটা কোনো জাদুর কাঠি নয়, এটা হলো মানব মনের গভীরে ঢোকার এক সহজ রাস্তা। চলুন শুরু করি। প্রিন্সিপাল চার, বিতর্ক এড়িয়ে চলুন। আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি কোনো বিতর্কে জিতেছেন আর তারপর খুব খুশি হয়েছেন? মনে হয় না খুব বেশিবার এমনটা হয়েছে, তাই না? কারণ কার্নেগি বলছেন, বিতর্কে আসলে কেউ জেতে না। আপনি হয়তো যুক্তিতে জিতলেন, কিন্তু যে হেরে গেল তার মনে একটা রাগ বা বিরক্তি থেকেই যায়। সে আপনাকে পছন্দ করবে না। আর যদি হারেন তাহলে তো হারলেনই। সহজ করে বলি, ধরুন আপনার বন্ধু কোনো একটা সিনেমার গল্প নিয়ে আপনার সাথে তর্ক শুরু করল। আপনি হয়তো জানেন গল্পটা আসলে অন্যরকম। এখন আপনি কি জোর করে তাকে ভুল প্রমাণ করবেন? কার্নেগি বলবেন, থামুন। এর চেয়ে ভালো আপনি হাসি মুখে বলুন, আহা তাই, আমার কিন্তু অন্যরকম মনে হয়েছিল। আচ্ছা যাই হোক, সিনেমাটা দেখতে মজা ছিল তো? দেখবেন সম্পর্কটা সুন্দর থাকবে, আর আপনার বন্ধু হয়তো পরে নিজেই ব্যাপারটা যাচাই করে নেবে। আমার ব্যক্তিগত টিপ, আমি চেষ্টা করি বিতর্কের গন্ধ পেলেই সেখান থেকে সরে আসতে। এর চেয়ে বরং শান্তভাবে নিজের পয়েন্টটা বলুন, তারপর চুপ করে শুনুন। দেখবেন বেশিরভাগ সময় মানুষ নিজেরাই নিজেদের ভুল বুঝতে পারে, যদি আপনি তাদের জায়গা করে দেন। প্রিন্সিপাল পাঁচ, অন্য মানুষের মতামতকে সম্মান করুন। কখনো বলবেন না, তুমি ভুল। আমরা সবাই নিজের মতকে শ্রেষ্ঠ মনে করি, তাই না? আর যখন কেউ সরাসরি আমাদের বলে তুমি ভুল, তখন কি হয়? আমাদের আত্মসম্মানে লাগে, আমরা প্রতিবাদী হয়ে উঠি। ডেল কার্নেগি বলছেন, সরাসরি কাউকে ভুল বলা মানে তার অহংকারকে আঘাত করা। আর একবার যদি অহংকারে আঘাত লাগে, তাহলে সে আর আপনার কথা শুনবে না। সহজ করে বলি, আপনার অফিসের নতুন কলিগ হয়তো একটা প্রজেক্টের ব্যাপারে একটা আইডিয়া দিল, যেটা আপনার কাছে একদম ভুল মনে হচ্ছে। আপনি যদি সোজা গিয়ে বলেন, তোমার আইডিয়াটা একদম ভুল, এটা কাজ করবে না, তাহলে সে হয়তো চুপ করে যাবে, কিন্তু মনে মনে আপনাকে অপছন্দ করবে। এর চেয়ে ভালো আপনি বলতে পারেন, ওহো, ইন্টারেস্টিং আইডিয়া, আমি তোমার ভাবনাটা বুঝতে পারছি। আচ্ছা, আমরা যদি এভাবে না ভেবে ওই দিকটা একটু দেখি, তাহলে কি হতে পারে? এতে সেও ভাবার সুযোগ পাবে, আর আপনার প্রতি তার সম্মানও বাড়বে। আমার ব্যক্তিগত টিপ, আমি যখন কারো সাথে একমত হই না, তখন বলি, আমি আপনার পয়েন্টটা বুঝতে পারছি, আমার অভিজ্ঞতা থেকে আমি এই জিনিসটা দেখেছি। এতে সরাসরি ভুল বলাও হল না, আবার নিজের মতটাও বলা গেল। প্রিন্সিপাল ছয়, আপনি যদি ভুল হন, দ্রুত এবং জোর দিয়ে তা স্বীকার করুন। বন্ধুরা, ভুল করাটা মানুষের সহজাত। আমরা সবাই ভুল করি, কিন্তু নিজের ভুল স্বীকার করাটা একটা আর্ট। ডেল কার্নেগি বলছেন, আপনি যদি ভুল হন, তবে দ্রুত, হাসিমুখে আর জোর দিয়ে তা স্বীকার করুন। এতে আপনি ছোট হয়ে যান না, বরং আপনার সততা আর আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। মানুষ আপনাকে আরও বেশি বিশ্বাস করবে। সহজ করে বলি, ধরুন আপনি আপনার টিমের সাথে একটা মিটিংয়ে আছেন। একটা ডেটা নিয়ে আপনি ভুল তথ্য দিলেন। পরে বুঝতে পারলেন যে আপনি ভুল। এখন আপনি কি চুপ করে থাকবেন, নাকি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবেন? কার্নেগি বলবেন, সরাসরি বলুন, বন্ধুরা, একটু আগে আমি এই ডেটাটা নিয়ে যেটা বলেছিলাম সেটা ভুল ছিল। আমার আসলে এই তথ্যটা দেওয়া উচিত ছিল। আমি দুঃখিত। দেখবেন আপনার প্রতি টিমের সম্মান আরও বেড়ে যাবে। আমার ব্যক্তিগত টিপ, নিজের ভুল স্বীকার করাটা শুরুতে কঠিন মনে হতে পারে, কিন্তু একবার যখন আপনি এটা করতে শুরু করবেন, তখন বুঝবেন এটা কতটা মুক্তির, আর মানুষও আপনাকে কতটা আপন করে নেবে। প্রিন্সিপাল সাত, বন্ধুত্বপূর্ণ উপায়ে আলোচনা শুরু করুন। আপনি কি কখনো রেগে গিয়ে কারো সাথে কথা বলা শুরু করেছেন? তার ফলাফল কি হয়েছিল? বেশিরভাগ সময় পরিস্থিতি আরও খারাপ হয়, তাই না? কার্নেগি বলছেন, যখন আপনি কারো সাথে বন্ধুত্বপূর্ণভাবে কথা বলা শুরু করেন, তখন তার মন আপনার জন্য খুলে যায়। আপনি হাসি মুখে শুরু করলে অপর প্রান্তের মানুষটিও হাসবে। সহজ করে বলি, আপনার কর্মচারী হয়তো একটা জরুরি কাজ সময় মতো শেষ করতে পারেনি। আপনি যদি তার রুমে ঢুকে রাগতস্বরে বলেন, কেন কাজটা শেষ হয়নি, তার মন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এর চেয়ে ভালো আপনি শান্তভাবে বলুন, হাই, কেমন আছো? আমি বুঝতে পারছি তুমি বেশ চাপে আছো। এই কাজটা নিয়ে কি কোনো সমস্যা হচ্ছে? আমি কিভাবে সাহায্য করতে পারি? দেখবেন সে তার সমস্যাটা বলতে স্বচ্ছন্দ বোধ করবে। আমার ব্যক্তিগত টিপ, আমি সবসময় চেষ্টা করি যে কোনো কঠিন কথা বলার আগে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করতে। একটা ছোট হাসি বা একটা কুশল বিনিময় সম্পর্কটাকে অনেক সহজ করে দেয়। প্রিন্সিপাল আট, অন্য ব্যক্তিকে অবিলম্বে হ্যাঁ হ্যাঁ বলাতে বাধ্য করুন। এটা একটা মজার কৌশল বন্ধুরা। ডেল কার্নেগি বলছেন, যখন আপনি কারো সাথে কথা বলছেন তখন এমন কিছু প্রশ্ন করুন যার উত্তর সে হ্যাঁ ছাড়া অন্য কিছু দিতে পারবে না। এটা করলে কি হয় জানেন? তাদের মনটা হ্যাঁ বলার জন্য তৈরি হয়ে যায়। আর একবার যদি হ্যাঁ বলার অভ্যাস হয়ে যায়, তখন আপনার আসল প্রস্তাবের ক্ষেত্রেও তারা হ্যাঁ বলতে স্বচ্ছন্দ বোধ করবে। সহজ করে বলি, আপনি আপনার ক্লায়েন্টকে একটা নতুন সফটওয়্যার বিক্রি করতে চান। আপনি প্রথমে জিজ্ঞাসা করতে পারেন, আপনি কি আপনার কোম্পানির দক্ষতা বাড়াতে চান? হ্যাঁ। আপনার কি মনে হয় ভালো সফটওয়্যার সেই দক্ষতা বাড়াতে সাহায্য করে? হ্যাঁ। তাহলে আমাদের এই নতুন সফটওয়্যারটা কি আপনার জন্য ভালো হবে? হ্যাঁ। এভাবে তাদের হ্যাঁ এর দিকে নিয়ে যাওয়া সহজ হয়ে যায়। আমার ব্যক্তিগত টিপ, এটা আসলে মানুষের মনস্তত্ত্ব বোঝার একটা চমৎকার উপায়। ছোট ছোট হ্যাঁ দিয়ে শুরু করলে বড় হ্যাঁ পাওয়া অনেক সহজ হয়ে যায়। প্রিন্সিপাল নয়, অন্য ব্যক্তিকে বেশি কথা বলতে দিন। আমরা সবাই নিজেদের কথা বলতে ভালোবাসি, তাই না? কিন্তু ডেল কার্নেগি বলছেন, আপনি যদি অন্যকে আপনার দিকে টানতে চান, তাহলে তাকে বেশি কথা বলতে দিন। যখন মানুষ নিজের কথা বলতে পারে, নিজের আইডিয়া শেয়ার করতে পারে, তখন তারা নিজেদের গুরুত্বপূর্ণ মনে করে। তারা আপনাকে পছন্দ করবে, কারণ আপনি তাদের কথা মন দিয়ে শুনছেন। সহজ করে বলি, আপনার একজন সহকর্মী হয়তো একটা মিটিংয়ে বারবার আপনার কথা কাটছে। আপনি তাকে থামিয়ে না দিয়ে বরং তাকে কথা বলার সুযোগ দিন। আপনি বলতে পারেন, দয়া করে চালিয়ে যান, আমি আপনার মতামত শুনতে চাই। দেখবেন সে তার কথা শেষ করে নিজেই শান্ত হয়ে যাবে, আর আপনি তাকে খুব মনোযোগী শ্রোতা হিসেবে আবির্ভূত হবেন। আমার ব্যক্তিগত টিপ, মন দিয়ে শোনার ক্ষমতাটা সত্যিই একটা সুপার পাওয়ার। আমি দেখেছি, যখন আমি মন দিয়ে শুনি, তখন মানুষ আমার ওপর আরও বেশি ভরসা করে। প্রিন্সিপাল দশ, অন্য ব্যক্তিকে অনুভব করান যে ধারণাটি তারই। বন্ধুরা, এই প্রিন্সিপালটা খুবই শক্তিশালী। কার্নেগি বলছেন, আপনি যদি মানুষকে আপনার কোনো আইডিয়া দিয়ে প্রভাবিত করতে চান, তাহলে এমনভাবে উপস্থাপন করুন যেন আইডিয়াটা তারই। মানুষ নিজের আইডিয়াকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং তার প্রতি সবচেয়ে বেশি দায়বদ্ধ থাকে। সহজ করে বলি, আপনি আপনার টিমের কাছে একটি নতুন প্রজেক্টের আইডিয়া নিয়ে গেছেন। আপনি সরাসরি বলতে পারেন, আমি এই নতুন প্রজেক্টের আইডিয়াটা নিয়ে এসেছি, এটা খুব ভালো। এর চেয়ে বরং বলুন, বন্ধুরা, আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি? আপনাদের কি কোনো নতুন আইডিয়া আছে? যখন একজন আইডিয়া দেবে, তখন আপনি তাকে উৎসাহিত করে বলতে পারেন, আহা, দারুণ আইডিয়া, এটা তো একদম আমার মাথায় আসেনি। দেখবেন সে ওই প্রজেক্টের জন্য নিজের পুরোটা উজাড় করে দেবে। আমার ব্যক্তিগত টিপ, এই কৌশলটা শুধু প্রফেশনাল জীবনে নয়, ব্যক্তিগত জীবনেও খুব কাজে দেয়। বিশেষ করে যখন আমি চাই আমার সন্তানরা কোনো কাজ করুক, তখন এমনভাবে বলি যেন আইডিয়াটা তাদেরই। প্রিন্সিপাল এগারো, আন্তরিকভাবে অন্য মানুষের দৃষ্টিভঙ্গি থেকে জিনিসগুলি দেখার চেষ্টা করুন। এটা একটা খুব জরুরি দক্ষতা বন্ধুরা। কার্নেগি বলছেন, নিজের জুতো পা গলিয়ে অন্য মানুষের জায়গা থেকে পুরো ব্যাপারটা দেখার চেষ্টা করুন। বোঝার চেষ্টা করুন সে কেন এমন ভাবছে বা এমন আচরণ করছে। তাদের অনুভূতি, তাদের ভয়, তাদের আকাঙ্ক্ষা কি ও সেটা বুঝতে পারাটা খুব জরুরি। সহজ করে বলি, আপনার প্রতিবেশী হয়তো মাঝরাতে গান বাজিয়ে পার্টি করছে। আপনি রেগে গিয়ে চিৎকার না করে একবার ভাবুন সে কেন এমন করছে। হয়তো তার জীবনে কোনো বড় আনন্দ এসেছে, বা সে হয়তো একটু চাপমুক্ত হতে চাইছে। যদি আপনি তার দিক থেকে ভাবেন, তাহলে আপনি হয়তো তার সাথে আরও ভালোভাবে কথা বলতে পারবেন। আমার ব্যক্তিগত টিপ, এই ক্ষমতাটা এমপ্যাথি বা সহানুভূতির মূল ভিত্তি। এটা শিখলে দেখবেন আপনার জীবনের বেশিরভাগ ভুল বোঝাবুঝি কমে গেছে। প্রিন্সিপাল বারো, অন্য ব্যক্তির ধারণা এবং আকাঙ্ক্ষার প্রতি সহানুভূতিশীল হন। আগের প্রিন্সিপালেরই একটি বর্ধিত রূপ এটি। কার্নেগি বলছেন, শুধু বুঝলে হবে না, তাদের অনুভূতিতেও অংশ নিন। তাদের কষ্টকে ছোট করে দেখবেন না। বলুন, আমি বুঝতে পারছি আপনার জন্য এটা কতটা কঠিন। এই সামান্য সহানুভূতিটুকুই মানুষকে আপনার দিকে টেনে আনে। সহজ করে বলি, আপনার এক বন্ধু হয়তো নতুন চাকরি খুঁজছে কিন্তু পাচ্ছে না। আপনি শুধু চেষ্টা কর, পেয়ে যাবি না বলে বলতে পারেন, আমি বুঝতে পারছি কতটা হতাশাজনক হতে পারে এই সময়টা। এই মুহূর্তে তোমার এই অনুভূতি হওয়াটা স্বাভাবিক। এই কথাগুলো তাকে মানসিকভাবে অনেক সাহায্য করবে। আমার ব্যক্তিগত টিপ, সহানুভূতির ভাষাটা খুবই শক্তিশালী। এটি সম্পর্ককে অনেক গভীর করে তোলে। প্রিন্সিপাল তেরো, মহৎ উদ্দেশ্যে আবেদন করুন। মানুষের মধ্যে কিছু মহৎ গুণ থাকে, সততা, ন্যায়পরায়ণতা, দায়িত্ববোধ। ডেল কার্নেগি বলছেন, যখন আপনি মানুষকে কোনো কাজ করাতে চান, তখন তাদের এই মহৎ গুণগুলোর প্রতি আবেদন করুন। তাদের বোঝান যে আপনার প্রস্তাব তাদের উচ্চতর আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ। সহজ করে বলি, আপনি আপনার টিমের সদস্যদের বলতে পারেন, আমাদের এই কাজটা শেষ করা খুবই জরুরি, কারণ এটা আমাদের কোম্পানির সুনামের ব্যাপার। আমরা কি সবাই মিলে আমাদের সততা আর ডেডিকেশন প্রমাণ করতে পারি না? এই ধরনের কথা তাদের মধ্যে একটা ইতিবাচক শক্তি জাগিয়ে তোলে। আমার ব্যক্তিগত টিপ, মানুষ যখন বোঝে যে তারা কোনো বড় মহৎ কাজের অংশ, তখন তারা নিজেদের সেরাটা দিতে চায়। প্রিন্সিপাল চোদ্দ, আপনার ধারণাগুলিকে নাটকের মতো করে উপস্থাপন করুন। কার্নেগি বলছেন, মানুষ শুধু তথ্য শুনতে চায় না, তারা গল্প শুনতে চায়, তারা ভিজুয়াল চায়। আপনার আইডিয়াকে আরও আকর্ষণীয় এবং মনে রাখার মতো করে উপস্থাপন করুন। একটা নাটকীয়তা যোগ করুন। সহজ করে বলি, ধরুন আপনি আপনার ম্যানেজারের কাছে একটি নতুন সুরক্ষা ব্যবস্থা চালু করার প্রস্তাব দিচ্ছেন। শুধু তথ্য না দিয়ে আপনি একটি ছোট ঘটনা বলতে পারেন যেখানে সুরক্ষার অভাবে কি ঘটেছিল, অথবা একটি ছোট গ্রাফ বা ছবি দেখাতে পারেন যা আপনার প্রস্তাবের গুরুত্ব বোঝাবে। আমার ব্যক্তিগত টিপ, আমি চেষ্টা করি আমার ভিডিওতে, যেমন এই ভিডিওতে, কথার সাথে সাথে স্ক্রিনে কিছু ভিজুয়াল বা টেক্সট ব্যবহার করতে, যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। এটা সত্যিই খুব কার্যকর। প্রিন্সিপাল পনেরো, একটি চ্যালেঞ্জ ছুড়ে দিন। আমরা সবাই চ্যাম্পিয়ন হতে চাই, তাই না? ডেল কার্নেগি বলছেন, মানুষের মধ্যে একটা স্বাভাবিক প্রবণতা আছে শ্রেষ্ঠত্বের জন্য লড়াই করার। তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতার মনোভাব তৈরি করুন। তাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত করুন। সহজ করে বলি, আপনার দলকে বলতে পারেন, আমি জানি আমাদের এই মাসের সেলস টার্গেটটা বেশ কঠিন, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের দলই এই টার্গেটটা সবচেয়ে ভালোভাবে পূরণ করতে পারবে। কে কে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে প্রস্তুত? দেখবেন তাদের মধ্যে একটা নতুন উদ্দীপনা তৈরি হবে। আমার ব্যক্তিগত টিপ, চ্যালেঞ্জ মানুষকে তাদের সেরাটা দিতে উৎসাহিত করে, তবে চ্যালেঞ্জটা যেন বাস্তবসম্মত হয় সেদিকে খেয়াল রাখবেন। পার্ট তিন, একজন নেতা হয়ে উঠুন। কিভাবে লোকেদের রাগ বা অসন্তোষ সৃষ্টি না করে পরিবর্তন করবেন? বন্ধুরা, আমরা এখন এই বইয়ের সবচেয়ে শক্তিশালী এবং গভীর অংশে পৌঁছেছি। এই পার্টটা একজন সত্যিকারের নেতা হওয়ার চাবিকাঠি। এখানে আমরা শিখব কিভাবে আপনি আপনার চারপাশের মানুষদের মনোভাব বা আচরণ এমনভাবে পরিবর্তন করবেন যাতে তারা আপনার ওপর রাগ না করে, বরং খুশি হয়ে সেই পরিবর্তনটা গ্রহণ করে। এটা শুধু বসের জন্য নয়, বাবা মা, শিক্ষক, বন্ধু ও সবার জন্যই প্রযোজ্য। চলুন জাদুর মন্ত্রগুলো জেনে নিই। প্রিন্সিপাল ষোলো, প্রশংসা এবং আন্তরিক উপলব্ধি দিয়ে শুরু করুন। এটা আগের পার্টেও ছিল, কিন্তু এখানে এর গুরুত্ব আরও বেশি। ডেল কার্নেগি বলছেন, কাউকে কোনো ভুল বা উন্নতির কথা বলার আগে তাদের ভালো কাজের জন্য মন খুলে প্রশংসা করুন। এটা তাদের মনকে নরম করে দেয়, তাদের আত্মরক্ষার ঢালটা নিচে নামিয়ে দেয়। সহজ করে বলি, আপনার সন্তানের রেজাল্টে হয়তো একটা বিষয়ে নম্বর কম এসেছে। আপনি যদি সরাসরি তাকে বকাঝকা করেন, তাহলে সে মন খারাপ করবে। এর চেয়ে ভালো আপনি বলুন, বাবা, মা, তোমার অন্য বিষয়গুলোতে যে ভালো নম্বর এসেছে সেটা দেখে আমি খুব খুশি। তোমার কঠোর পরিশ্রম চোখে পড়ার মতো। তবে গণিতে আমরা আরেকটু ভালো করতে পারি, তাই না? দেখবেন সে আপনার কথা শুনতে প্রস্তুত থাকবে। আমার ব্যক্তিগত টিপ, আমি যখনই কাউকে কোনো কঠিন কথা বলতে যাই, প্রথমে আমি তার কোনো ভালো কাজের প্রশংসা করি। এটা একটা সেতু তৈরি করে, যার উপর দিয়ে বাকি কথাগুলো সহজে পৌঁছে যায়। প্রিন্সিপাল সতেরো, মানুষের ভুলগুলো পরোক্ষভাবে উল্লেখ করুন। এটা একটা সূক্ষ্ম কিন্তু খুব কার্যকর কৌশল। ডেল কার্নেগি বলছেন, সরাসরি কারো ভুল না ধরে এমনভাবে ইঙ্গিত দিন যাতে তারা নিজেরাই তাদের ভুল বুঝতে পারে। এতে তাদের সম্মান বজায় থাকে আর তারা নিজেদের বুদ্ধিমান মনে করে। সহজ করে বলি, আপনার টিমের একজন সদস্য হয়তো একটা গুরুত্বপূর্ণ ডেডলাইন মিস করেছে। আপনি সরাসরি তাকে ডেকে, তুমি ডেডলাইন মিস করেছ, এটা তোমার ভুল না বলে বলতে পারেন, আমরা এই প্রজেক্টের ব্যাপারে কতটা পিছিয়ে আছি তা নিয়ে আমি একটু চিন্তিত। কি মনে হয় ডেডলাইন মিস করার কারণ কি হতে পারে, আর আমরা কিভাবে এটাকে আবার ট্র্যাকে আনতে পারি? এভাবে সে নিজেই নিজের ভুলটা বুঝতে পারবে। আমার ব্যক্তিগত টিপ, আমি দেখেছি পরোক্ষভাবে কথা বললে মানুষ বেশি রিসেপটিভ থাকে। তারা মনে করে এটা তাদেরই বুদ্ধি, আর সেভাবেই তারা নিজেকে সংশোধন করে। প্রিন্সিপাল আঠারো, অন্য ব্যক্তিকে সমালোচনা করার আগে নিজের ভুলগুলো সম্পর্কে কথা বলুন। বন্ধুরা, এই প্রিন্সিপালটা সত্যিই মন ছুঁয়ে যায়। কার্নেগি বলছেন, যখন আপনি কাউকে কোনো ভুল নিয়ে কিছু বলতে চান, তার আগে নিজের কোনো ভুল বা দুর্বলতার কথা বলুন। এতে অপর ব্যক্তি মনে করবে, আমি একা নই, সেও আমার মতো। এটা তাদের মনে আপনার প্রতি সহানুভূতি তৈরি করে। সহজ করে বলি, আপনার কর্মচারী হয়তো একই ভুল বারবার করছে। আপনি বলতে পারেন, জানো, আমারও একটা সময় এমন একটা কাজ করতে গিয়ে অনেক ভুল হতো, একই ভুল বারবার করতাম। পরে আমি একটা নতুন পদ্ধতি শিখলাম, যেটা আমার জন্য খুব কাজে দিয়েছিল। এরপর আপনি আপনার অভিজ্ঞতা থেকে সমাধানটা বলুন। দেখবেন আপনার কর্মচারী নিজেকে একা ভাববে না, বরং আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। আমার ব্যক্তিগত টিপ, এই কৌশলটা আমাকে মানুষের সাথে আরও বেশি কানেক্টেড ফিল করায়। যখন আমি নিজের ভুলগুলো শেয়ার করি, তখন মানুষ আমাকে আরও বেশি বিশ্বাস করে। প্রিন্সিপাল উনিশ, সরাসরি নির্দেশ না দিয়ে প্রশ্ন করুন। আদেশ দিলে মানুষ নিজেকে স্বাধীন মনে করে না, তারা বাধ্য মনে করে। কার্নেগি বলছেন, আদেশের পরিবর্তে প্রশ্ন করুন। এতে মানুষ মনে করবে যে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে, আর তারা সেই সিদ্ধান্ত পালনের জন্য আরও বেশি দায়বদ্ধ থাকবে। সহজ করে বলি, আপনি আপনার কর্মচারীকে বলতে পারেন, আজই এই কাজটা শেষ করো। এর চেয়ে ভালো আপনি বলুন, এই কাজটা কি আজ শেষ করা সম্ভব হবে? তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? দেখবেন সে নিজের থেকেই কাজটা শেষ করার জন্য চেষ্টা করবে। আমার ব্যক্তিগত টিপ, প্রশ্ন করা মানে তাদের বুদ্ধিকে সম্মান করা। এতে তাদের মধ্যে উদ্ভাবনী ক্ষমতাও বাড়ে। প্রিন্সিপাল কুড়ি, অন্য ব্যক্তিকে মুখ রক্ষা করতে দিন। বন্ধুরা, এই প্রিন্সিপালটা মানব সম্পর্ক টিকিয়ে রাখার জন্য খুবই জরুরি। ডেল কার্নেগি বলছেন, কখনোই কাউকে জনসমক্ষে বা অপমান করে তার মুখ নষ্ট করবেন না। মানুষ তার সম্মানকে সবচেয়ে বেশি ভালোবাসে। তাদের যেন মুখ রক্ষা করার সুযোগ থাকে সেদিকে খেয়াল রাখুন। সহজ করে বলি, আপনার দলের একজন সদস্য হয়তো একটি মিটিংয়ে ভুল তথ্য দিয়েছে, যার কারণে পুরো দলেরই কিছুটা বিব্রতকর পরিস্থিতি হয়েছে। আপনি তাকে মিটিংয়ের মাঝে অপমান না করে মিটিং শেষে ব্যক্তিগতভাবে তার সাথে কথা বলতে পারেন। আমি জানি তুমি ভুল তথ্য দিতে চাওনি, পরের বার আমরা এটা কিভাবে এড়াতে পারি। এভাবে সে নিজের ভুল বুঝতে পারবে এবং তার আত্মসম্মানও বজায় থাকবে। আমার ব্যক্তিগত টিপ, যখন আপনি কাউকে মুখ রক্ষা করার সুযোগ দেন, তখন সে আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। এটা দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করে। প্রিন্সিপাল একুশ, সামান্যতম উন্নতিকেও প্রশংসা করুন এবং প্রতিটি উন্নতিকে প্রশংসা করুন। আমরা সবাই প্রশংসা ভালোবাসি, তাই না? ডেল কার্নেগি বলছেন, মানুষকে উৎসাহিত করার সবচেয়ে ভালো উপায় হল তাদের সামান্যতম উন্নতিকেও লক্ষ্য করা এবং তার জন্য প্রশংসা করা। এতে তাদের মধ্যে আরও ভালো করার উদ্দীপনা তৈরি হয়। সহজ করে বলি, আপনার সন্তান হয়তো তার বিছানাটা একটু গুছিয়েছে। আগে হয়তো সে কিছুই করত না। আপনি তখন বলুন, আরে বাহ, তুমি তোমার বিছানাটা কত সুন্দর গুছিয়েছ, এটা দেখে আমার খুব ভালো লাগছে। তুমি চাইলে এটা আরও ভালো করতে পারবে। আমি জানি। দেখবেন সে পরের বার আরও ভালোভাবে গোছাবে। আমার ব্যক্তিগত টিপ, প্রশংসাটা যেন আন্তরিক আর সুনির্দিষ্ট হয়। শুধু ভালো না বলে বলুন, এই কাজটা এই কারণে ভালো হয়েছে। এতে মানুষ বুঝবে আপনি আসলেই তার কাজটা লক্ষ্য করেছেন। প্রিন্সিপাল বাইশ, অন্য ব্যক্তিকে একটি ভালো নাম দিন। এটা আমার অন্যতম প্রিয় প্রিন্সিপাল, বন্ধুরা। ডেল কার্নেগি বলছেন, যদি আপনি চান মানুষ কোনো ভালো গুণ অর্জন করুক, তাহলে তাকে সেই গুণের অধিকারী বলে উল্লেখ করুন। তাকে একটা ভালো নাম দিন। মানুষ সেই নামটাকে ধরে রাখার জন্য নিজের সেরাটা দেবে। সহজ করে বলি, আপনার এক কর্মচারী হয়তো একটু অলস প্রকৃতির। আপনি তাকে সরাসরি অলস না বলে বলুন, আমি জানি আপনি একজন খুব দায়িত্বশীল ব্যক্তি, আর আপনি যখন কোনো কাজ হাতে নেন তখন সেটা শেষ না করে ছাড়েন না। দেখবেন সে তার এই নতুন নামটা বজায় রাখার জন্য আরও বেশি পরিশ্রম করবে। আমার ব্যক্তিগত টিপ, এই কৌশলটা মানুষের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলে। আপনি যখন কাউকে বিশ্বাস করেন, তখন সে নিজের উপরও বিশ্বাস রাখা শুরু করে। প্রিন্সিপাল তেইশ, ভুলটিকে সংশোধন করা সহজ বলে মনে করান। যখন কেউ কোনো ভুল করে, তখন তারা হতাশ হয়ে যায়, মনে করে কাজটা হয়তো তাদের জন্য নয়। ডেল কার্নেগি বলছেন, তাদের বলুন যে ভুলটা ঠিক করা খুব সহজ আর তাদের মধ্যে সেই ক্ষমতা আছে। এটা তাদের মধ্যে নতুন করে সাহস যোগাবে। সহজ করে বলি, আপনার বন্ধু হয়তো কোনো নতুন সফটওয়্যার ব্যবহার করতে গিয়ে বারবার ভুল করছে। আপনি তাকে বলতে পারেন, আরে এটা তো কিছুই না, প্রথমবার সবাই এমন ভুল করে, এটা খুব সহজ, আমি জানি তুমি একটু চেষ্টা করলেই শিখে যাবে। দেখবেন সে নতুন উৎসাহ নিয়ে আবার চেষ্টা করবে। আমার ব্যক্তিগত টিপ, নেগেটিভ না বলে পজিটিভভাবে দেখলে অনেক কঠিন কাজও সহজ মনে হয়। এই মানসিকতাটা অন্যদের মধ্যেও ছড়িয়ে দিন। প্রিন্সিপাল চব্বিশ, অন্য ব্যক্তিকে আপনি যা চান তা করতে খুশি করুন। বন্ধুরা, শেষ কিন্তু সবচেয়ে শক্তিশালী প্রিন্সিপাল এটি। ডেল কার্নেগি বলছেন, আপনি যা চান সেটা এমনভাবে উপস্থাপন করুন যাতে অন্য ব্যক্তি সেটা করতে খুশি হয়। তাদের দেখান যে আপনার পরামর্শ তাদের নিজেদের জন্যই কতটা উপকারী হবে। সহজ করে বলি, আপনি আপনার বাচ্চাকে চান যে সে তার খেলনাগুলো গুছিয়ে রাখুক। আপনি বলতে পারেন, যদি তুমি তোমার খেলনাগুলো গুছিয়ে রাখো তাহলে তোমার ঘরটা সুন্দর দেখাবে, আর তোমার বন্ধুরা যখন আসবে তখন তারা দেখবে তোমার রুমটা কতটা চমৎকার, এতে সে খুশি হয়ে কাজটা করবে। আমার ব্যক্তিগত টিপ, মানুষের নিজের সুবিধার কথা বলুন, তাদের ভালোবাসার কথা বলুন। দেখবেন তারা নিজের থেকেই আপনার কাজটা করে দেবে। এটা আসলে লেনদেনের বিষয় নয়, এটা সম্পর্ক তৈরি করার বিষয়। তো বন্ধুরা, ডেল কার্নেগির এই অসাধারণ বইটা থেকে আমরা শিখলাম মানুষের মনের গভীরে কিভাবে পৌঁছাতে হয়। আমরা দেখলাম কিভাবে সমালোচনা না করে আন্তরিক প্রশংসা দিয়ে এবং অন্যের মতামতকে সম্মান জানিয়ে আমরা নিজেদেরকে আরও পছন্দের করে তুলতে পারি। শিখলাম কিভাবে বিতর্ক এড়িয়ে, প্রশ্ন করে আর অন্যকে বেশি কথা বলার সুযোগ দিয়ে আমাদের আইডিয়াগুলোকে অন্যের মনে গেঁথে দিতে পারি। আর একজন সত্যিকারের নেতা হিসেবে কিভাবে প্রশংসা ও উৎসাহের মাধ্যমে আর অন্যের আত্মসম্মান বজায় রেখে তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। এই নীতিগুলো কেবল কিছু কৌশল নয় বন্ধুরা, এগুলো হলো ভালোবাসা, সহানুভূতি এবং আন্তরিকতার ভাষা। যখন আপনি এই নীতিগুলোকে আপনার জীবনের অংশ করে নেবেন, তখন দেখবেন আপনার সম্পর্কগুলো কতটা গভীর আর সুন্দর হয়ে উঠছে, আর আপনি নিজেও কতটা সুখী ও আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। মনে রাখবেন, আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার জাদু আপনারই হাতে। এই জ্ঞানকে কাজে লাগিয়ে আপনার সেরা সংস্করণ হয়ে উঠুন। আজকের এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর Voice Of Audio Book চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালোবাসা আর সমর্থন আমাকে নতুন নতুন বইয়ের জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দিতে উৎসাহিত করবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে বাঁচুন।